Hey guys, welcome back to our channel Zinia Opu Blogs. তোমরা সব কেমন আছো? আমি ভালো আছো, ভীষণই ভালো আছি। তো আজকে শাড়ি পরে আমি ভিডিওটা স্টার্ট করলাম। এই শাড়িটা তোমাদের দেখিয়েছিলাম যে আমি সিল্কি দেবনাথের কাছ থেকে নিয়েছি। শাড়িটা পরে আমি ভেবেছিলাম যে বোলপুর যাব, কিন্তু বোলপুর যাব যাব করে যাওয়াই হচ্ছে না। তো শাড়িটা দেখে আমার আর ধৈর্য হচ্ছে না। আমি বললাম যা হবে হবে, আমি আবার বোলপুর যাব, তখন আবারও পরতে হলে পরবো, কিন্তু আমি আজকে শাড়িটা পরবো। আমার এতটাই মন চাইছে শাড়ি পরতে। আর সব থেকে ড্রেস আপের মধ্যে আমি শাড়ি পরতে ভীষণ ভালোবাসি। লোকাল এলাকায় থাকি তখন শাড়ি পরতে ভালোবাসি, বাইরে গেলে আমি ওয়েস্টার্ন ড্রেস পরতে ভালোবাসি। তো যাই হোক, শাড়ি পরতে পারি না সব সময়, যে এই বাড়ি ওই বাড়ি করে শাড়ি ছিটানো থাকে, আমার তো নিজস্ব বাড়ি নেই, সেসব গল্প আমার আর ভালো লাগে না বলতে। তো যাই হোক, তাই আমি শাড়ি পরতে পারি না। আজকে খুব খুব মন চাইলো যে আমি এই শাড়িটাই আজকে পরবো, তাই শাড়ি পরে আসলাম। অপুকে বললাম আমার ফটোশ্যুট করে দাও। তো ক্যামেরাম্যান হিসেবে অপুর হাত এতটাই ভালো, যেমনই ফোন হোক না কেন এত সুন্দর ফটো আসে। তো আমার আইফোন বাদ দিয়ে ও ওর ফোন দিয়ে ফটোশ্যুট করে দিচ্ছে, তাই বর্ষা আমার আইফোন দিয়ে আমার ব্লগ করছে। আর একটা কি কথা বলতে গেলাম ভুলে গেলাম, দাঁড়াও। হ্যাঁ, তোমরা সবসময় হয়তো ভাবতে পারো যে আমি কেন সবসময় মিউজিক একটাই লাগাই। তো এই মিউজিকটা যতদিন থেকে আমি ইউজ করছি একমাত্র এই মিউজিকটাতে কপিরাইট আসে না, প্রায় 2 বছর থেকে ইউজ করি। আর অন্য কিছু ইউজ করছি তো হয়তো আজকে দেখাচ্ছে কপিরাইট নেই, তো 7 দিন পরে কপিরাইট চলে আসছে। তখন আমি যখন কপিরাইটটা অফ করছি, ভিডিওর মাঝে মিউজিক চলে যাচ্ছে, তখন ভিডিওটা যেন কানা মনে হচ্ছে। তাই আমার এই মিউজিকটা ছাড়া অন্য কোনো মিউজিক উপায় নেই, যেটা ইউজ করছি সেটাই আর কি কপিরাইট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন রেডি হয়ে বেরিয়ে গেলাম। আর বর্ষা এখন ভিডিও করছে আমার আগের ফোনটা দিয়ে। তো আমার খুব ভালো লাগে মানে এইভাবে ভ্লগ করতে, তো সবসময় হয়ে ওঠে না, কারণ আমি ফোনটা ভ্লগ করে আমি তো হাতে নিয়ে নিই বলে আমার যাওয়ার পুরো ভিডিওটা দেখাতে পারি না। আর আমাকে লাগে ভ্লগ করবো তো একটু ভালোভাবেই সব কিছু দেখাবো। তো আমি এখন চলে যাচ্ছি আমার আইফোন নিয়ে, আর পুরোনো ফোনটা বর্ষার কাছে রেখে গেলাম, তো ওটা দিয়েই বর্ষা ভিডিও করছে আমার। তো চলো এখন যাওয়া যাক, শ্বশুরবাড়ি যাব। আর আমি জানি যে শ্বশুরবাড়ি গিয়ে সবাই আমাকে দেখে অবাক হবে, কারণ আমি শাড়ি পরে যাচ্ছি। কারণ লোকালে তো শাড়ি পরি না, হয়তো কোনো কোথাও গেলে শাড়ি পরি। আর শাড়ি পরাটা যে স্পেশাল কিছু এমন কিছু নয়, কিন্তু আমরা শাড়ি পরি না বলে হঠাৎ করে শাড়ি পরে আসলে সবাই ভাববে যে আমি কোথাও যাচ্ছি। তো আমার জা ভাসুর সবাই অবাক হয়ে গেছে যে আমি শাড়ি পরে কেন আসলাম। এসে এসে আমার রুমে আসলাম, আর সামনে এখন কুলারটা রাখা আছে, নিয়ে আমার ভিডিও করা অসুবিধা হচ্ছে। তো আমার শাশুড়ি এই রুমে ঘুমায়, আর আমরা তো ওখানে থাকি না বলে এসি লাগাই না, আমি থাকলে হয়তো এসি লাগাতাম।
কিছু খাওয়াবে না? চা? চায়ের কাহানি শুনবা? আজকে টিনা ফোন করেছে, টিনা লাইনে আছে, আমি চা খাওয়ার জন্য খ্যাপাখ্যাপি করছি, বুঝছো? চা খাওয়ার জন্য খ্যাপাখ্যাপি করছি। তখন বাজে দিন 12টা। নিয়ে মানে আজকে রান্না বান্না এত ছড়িয়ে ছিটিয়ে হচ্ছে, মানে মাঝে মধ্যে হয় না যে কাজ লাগবে শেষ হয় না, নিয়ে রান্নাঘর ফাঁকা নেই, নিয়ে আমি আর বাড়িতে চা বানাতে পারছি না। টিনাকে ফোন করতে করতে চলে গেলাম একটা মগ নিয়ে চায়ের দোকানে। এখানে এসো কেন? নিয়ে চা কিনে আনলাম। টিনা বলছে, চায়ের দোকান চলে আসলো, চা কিনতে কিভাবে সম্ভব? বলছে আমার পাশেই দোকান চায়ের।
তুমি 12টার সময় চা পেলে? হ্যাঁ।
নিয়ে বাড়িতে চা খেলাম, বিস্কিট খেলাম, এত মন চাইছিল খেতে। আমি টিনা বলছি আমি রাতে সবাইকে নিয়ে ফোনে কথা বলবো, তার সবাইকে এই খুশির খবরটা বলবো। বলছে একা একা ভালো লাগবে না, হাসি আসবে, তারপর ঝিলিককে বলবো, তাই ও কিছু বলেনি। তো এখন আমার চা খেতে খুব মন চাইছে, একটু খাও না, চা খাওয়াও।
ফোন করে করি একবার। হ্যালো,
সারাদিন মেয়েটা ফোনে ব্যস্ত থাকে, কি যে ফোন করে কিছু বুঝি না।
হ্যাঁ, কোথায় আছেন? ও, তাই জিজ্ঞেস করলাম।
না
আসি তাহলে আমি চা
বলো, এই আমি এইদিকে ঘুরে আইসো কেন?
আমাকে লজ্জা লাগে
কিসের লজ্জা আবার? এসো কেন? কি বলছো তুমি? চা দিবা না আমাকে?
না, আমাকে লজ্জা
না, সেদিন কথা বললাম সেই কদিন আগে, এই যে দেখো আমার যাই এই এই ব্যাপার। বলো, আমাকে এখন চা দিবা না ভাত দিবা?
কি বলবো, যে কোনো একটা, চা খেলে চা, ভাত খেলে ভাত, দুটোর মধ্যে একটা। আমি দুটো দিব না গাইস, আমি দুটো দিতে পারবো না, যে কোনো একটা অপশন আমাকে বেছে নিতে হবে।
আমি দুটোই খাবো।
তার মধ্যে আমার ছেলে বলে দিয়েছে বাড়ি থেকে চা খেয়ে এসছে, তো আরোই পাবে না।
কেন চা দিতে কেন এত নারাজ?
আমি চা করবো না।
আমি ভাত খেয়ে চা না খেলে আমি শান্তি পাবো না।
দেখো কেউ এক কাপ চা দিয়ে দূর করে দেয়, আমি ওকে ভাত দিতে চাচ্ছি, ভাত খাই না।
প্লিজ। এইটা আমার বাড়ি, হ্যাঁ, শুধু তোমার বাড়ি ভেবো না, এটা আমার বাড়ি।
কে আছে তো তোমার বাড়িতে? কেউ নাই।
আমার কেউ না থাকলে আমার ভাত দাও। না, চা দাও।
দেখলে তো
মানে কি বলো তো, ভাতটা আমি একটা বাটিতে নিয়ে খাবো। কেন জানো? দেখাচ্ছি, দাঁড়াও, ওয়েট করো, চলো চলো দেখাবো।
না, লোকে কি বলবে না, মানুষ মনের ব্যাপার।
কি বল বাবা, খাওয়ার
দেখো আমার যা আমাকে বলছে চা দিলে চা দিলে ভাত দেবে না, ভাত দিলে চা দেবে না। কিন্তু এগুলো একদমই মজা করে, হ্যাঁ, কারণ আমি চা পাগল মানুষ আর চায়ের জন্যই খ্যাপাখ্যাপি করি। আর ও বদমাশি করে বলতো তোমাকে চা দেওয়া হবে না। তো এগুলো আমরা ভালোবেসে মজা করি, তোমরা আবার কেউ দেখে কুটকাচালি করো না, কারণ তোমাদের স্বভাব তো কিছু কিছু মানুষ আছে যে কমেন্টে জানাবে না, কিন্তু লোকের কানে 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 আমার নামে কুটকাচালি করে বেড়ায়।
লড়াই হচ্ছিল। হ্যাঁ, নিয়ে মোবাইল সুইচ অফ ছিল। তাই ভাই আমাকে তখন
তো যাই হোক, আমি এখন ভাত খাবো।
ঠিক আছে, তাড়াতাড়ি বন্ধ কর।
তো একটা তরকারি গরম করছে, সেটা আমি আর নাম করছি না, কে কে চিনতে পারছ।
আপা বললো বন্ধ করো। দেখো পেটুক সিরিন আমাদের বাড়ি এসছে, তো আমি চা করে দিব না, তাই ওকে একটু ভাত দিয়েছি। তো দেখো কতটুকু ভাত নিয়েছে।
চা যদি না দাও তোমার বাড়ি আমি আর কোনোদিন আসবো না।
আর ই আছে গো, কি মানে আরো মাংসের কিছু আইটেম আছে, তা সেগুলোও নেবে না। আর ফ্রিজে বাকি তরকারিগুলো আছে সেগুলোও নেবে না, এটা দিয়েই খাবে। তাই ওকে একটা তরকারি দিয়ে ভাত দিয়েছি বন্ধুরা, কেউ
তুমি চা দিবা না? তুমি চা দিবা কি দিবা না বলো?
দিব না, বাস খেলে খাও, না খেলে ডাস্টবিনে ফেলে দাও।
দেবে না? এরকম করো না প্লিজ, চাটা না হলে শান্তি পাবো না আমি।
শুনো, এই সেকারের দোকান আছে, গ্লাস নিয়ে মগ নিয়ে 2 টাকা দিচ্ছি, কিনে নিয়ে আসো, নিয়ে খেয়ে নেবে।
তুমি যাবে না, অফ করো, অফ করো।
খাওয়া দাওয়া করে চাটাও খেয়ে নিয়েছি, বাট তোমাদের চাটা দেখানো হয়নি। তারপর জায়ের রুমে এসে নিজে এসি চালালাম, ভীষণই গরম লেগেছে। তো কার জায়ের মধ্যে এত মেল থাকে বলো, যে জায়ের রুমে ঢুকে নিজেই এসি চালাচ্ছি। মানে এখনকার দিনে তো দেখাই যায় না যে জায়ে জায়ে এত মেল। তো আমি খাতা কলমে লিখে দিতে পারি গর্ব করে যে হাঁসের সঙ্গে আমার কখনো হিংসা হিংসি বা ঝগড়া হয়নি, আর কখনো হবেও না। যদি হওয়ার হতো এতদিন হয়ে যেত। আমাদের আর আমাদের মেল দেখে না অনেকে অনেক খুশি হয় যে সত্যি যায় যায় এত মেল এখনকার দিনে পাওয়া যায় না।
খুবই।
তো যাই হোক, সেখান থেকে আমি ঘুগনি খেতে আসলাম স্টেশনে। তো চ্যাম্পিয়ন গ্রাউন্ডে আসা, চ্যাম্পিয়ন গ্রাউন্ড জায়গাটা আমার ভীষণই পছন্দের একটা জায়গা। তো সামনে যেই কোয়ার্টারগুলো দেখলে না, ওইগুলোতে আগে ওই কোয়ার্টারগুলোতে আমার নানু থাকতো, মানে বাপ্পি মামারা থাকতো আগে। তো চ্যাম্পিয়ন গ্রাউন্ডে আমরা বেশিরভাগ থাকতাম যখন ক্লাস 1, 2, 3-তে পড়তাম। আর এই যে মাঠটা দেখছো, এই মাঠে কিন্তু বিশাল বড় মেলা হতো তখনকার দিনে, প্রোগ্রাম হতো। এখানে আমার অনেকগুলো বান্ধবী ছিল, তাদের সঙ্গে খেলতাম। এই যে সামনে কোয়ার্টার দেখছি, 2 নম্বর কোয়ার্টারটায় থাকতাম। তো এই জায়গাতে মানে ছোটোবেলায় অনেক স্মৃতি ভেসে আসে, তাই অপুকে মাঝে মধ্যেই বলি চ্যাম্পিয়ন গ্রাউন্ডের সোজাতে নিয়ে চলো, কোয়ার্টারগুলোর মুখ একটু দেখবো, মুখটা দেখে আর কি শান্তি পায়। তো দেখো সামনে আজকে ঘুগনি বসেনি, তাই ঘুরে বাড়ি যাচ্ছি, মানে শ্বশুর বাড়ি থেকে আসলাম। আর ঘুগনি খাওয়ার ইচ্ছে হলে রাতে চলে আসি, এমনকি অপু রাতে আসে তখন 9টা 9:30টার সময় খেতে নিয়ে আসে। এই কাকুটার ঘুগনি একটু অন্যরকম খেতে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড।